কেউ বুঝে ওঠার আগেই যুক্তরাষ্ট্রের এত বড় পদক্ষেপ কিসের ইঙ্গিত? বাংলাদেশে কি কঠিন কিছু ঘটতে যাচ্ছে? বাংলাদেশের সেনাবাহিনীকে কি যুক্তরাষ্ট্র পরোক্ষভাবে কিছু বোঝাতে চাচ্ছে, কোনো বার্তা দিতে চাচ্ছে? দর্শক, খুবই গুরুত্বপূর্ণ ঘটনা। আপনারা জানেন, সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদের উপর মার্কিন নিষেধাজ্ঞা। এর মানে যুক্তরাষ্ট্র এই সময়ে আজিজ আহমেদ এবং তার পরিবারের উপর যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা দিবে, এটা কেউ কল্পনাও করেনি, কেউ বুঝে উঠতে পারেনি। সরকার তো বরং প্রচার করেছিল যে আগের নিষেধাজ্ঞা উইথড্র করবে, এবং সরকার প্রচার করেছিল যে না, যুক্তরাষ্ট্র অবস্থান পরিবর্তন করেছে, কিসের স্যাংশন, সামনের দিকে সম্পর্ক অমুকতম। আমরা বলেছি না, যুক্তরাষ্ট্র আগের অবস্থানে আছে, কিন্তু আমলগত কিছু পার্থক্য রয়েছে। আমরা অনেকবার বলেছি যুক্তরাষ্ট্র কখন কি করবে এটা সবাই বুঝতে পারবে না, হঠাৎ করে করে ফেলবে, অতএব হতাশ হওয়া যাবে না। যুক্তরাষ্ট্র বাংলাদেশের নির্বাচন পরবর্তী সময়ে জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণে কোনো কার্যকর পদক্ষেপ নিতে পারেনি, এজন্য জনগণ হতাশ। কিন্তু যুক্তরাষ্ট্র গ্রাউন্ড ওয়ার্ক সব করে রেখেছে, যে কোনো সময় যে কোনো পদক্ষেপ নিতে পারে। এই কথাটা কিন্তু আমরা বারবার বলার চেষ্টা করেছি। বিরোধী দলের লোকজনও জানতো না বা কেউ প্রেডিক্ট করতে পারেনি, এবং সরকারও জানতো না বা প্রেডিক্ট করতে পারেনি। হঠাৎ করেই একেবারে সাডেনলি ঝড়ের মতো সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদের উপর মার্কিন নিষেধাজ্ঞা দেওয়া হলো। এই নিষেধাজ্ঞার সুদূর প্রসারী তাৎপর্য রয়েছে। এই নিষেধাজ্ঞা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই নিষেধাজ্ঞা সরকারের উপর কঠিন প্রভাব ফেলবে, এতে কোনো সন্দেহ নাই। দুইটা বিষয়। এক, সরকার এতদিন যে বলে আসছে যে যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্কের উন্নয়ন হয়েছে, অতএব বাংলাদেশের বিষয়ে তিক্ততার জায়গাগুলো ভুলে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চায়, সরকারের সব প্রোপাগান্ডা যে ভুয়া, যুক্তরাষ্ট্র যে বাংলাদেশে মানবাধিকারের জন্য দুর্নীতি বন্ধে নানান বিষয়ে পদক্ষেপ নিতে পারে বা সামনে আরও নেবে, শ্রমিক বা শ্রম ইস্যুতে শ্রম স্মারক বিষয়ে বা গার্মেন্টস খাত তদন্ত করে, এটা মোটামুটি এখন স্পষ্ট হলো যে না, যুক্তরাষ্ট্র এখনও সে নিষেধাজ্ঞার পথে হাঁটছে, সরকারকে ছেড়ে দিচ্ছে না। এই বিষয়টা প্রমাণিত হলো। অতএব সরকার এতদিন যা প্রচার করেছে যে যুক্তরাষ্ট্রের সাথে সব ঠিক আছে, এটা যে ভুয়া, এই প্রমাণ এই নিষেধাজ্ঞা থেকে প্রমাণিত হলো। এরপরে দেখেন, নিষেধাজ্ঞা তো আগেও দিয়েছে, দুর্নীতির অভিযোগে দিল এখন, আর আগে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে পুলিশের উপর, র্যাবের উপর, পুলিশের কর্মকর্তাদের উপর দিয়েছে। কিন্তু আমাদের সেনাবাহিনী দেশপ্রেমিক সেনাবাহিনী, আমাদের সেনাবাহিনীর একটা ইমেজ আছে সারা পৃথিবীতে। আমরা এখনো আজিজ আহমেদকে বাদ দিয়ে আমরা এখনো সেনাবাহিনীর উপর সর্বোচ্চ আস্থা রাখি এবং শ্রদ্ধা করি। এখনো সবচাইতে কম দুর্নীতি হয় বাংলাদেশে এমন প্রতিষ্ঠান যদি বলি, তার মধ্যে সেনাবাহিনী পড়বে। স্বচ্ছতার সাথে কাজ হয়, সততা আছে, শৃঙ্খলা আছে সেনাবাহিনীর মধ্যে। সেই সেনাবাহিনীর প্রধান দুর্নীতির অভিযোগে অভিযুক্ত হয়ে যুক্তরাষ্ট্রের স্যাংশন খায়, এটা টোটাল সেনাবাহিনীকে একটা বার্তা দেওয়া হয়েছে। টোটাল সেনাবাহিনী নিয়ে আন্তর্জাতিক কমিউনিটি এখন ভাবতে পারে, যেই সেনাবাহিনীর সাবেক প্রধান দুর্নীতিগ্রস্ত এবং যুক্তরাষ্ট্র স্যাংশন খায়, সেই সেনাবাহিনী পিসকিপিং মিশনে কতটুকু কিভাবে চান্স পাবে এটা নিয়েও জাতিসংঘ নড়ে চড়ে বসতে পারে। অতএব সেই বেনজিরের উপর কিংবা র্যাবের কিছু কর্মকর্তাদের উপর স্যাংশনের চাইতে সেনা প্রধান হিসাবে সাবেক আজিজ আহমেদের উপর স্যাংশনের তাৎপর্য অনেক, এর গুরুত্বের পরিধি অনেক, এর প্রভাব সরকারের উপর অনেক। তিনি সাবেক, কিন্তু তারপরও এর মধ্যে দিয়ে বর্তমান সেনাবাহিনীকেও কোনো বার্তা দেওয়া হয়ে থাকতে পারে। দুর্নীতিতে সম্পৃক্ততার অভিযোগে বাংলাদেশের সাবেক সেনাপ্রধান অবসরপ্রাপ্ত আজিজ আহমেদ ও তার পরিবারের সদস্যদের উপর মার্কিন যুক্তরাষ্ট্রে প্রবেশে নিষেধাজ্ঞা দিয়েছে দেশটি। সোমবার বিশ মে দিবাগত রাতে United State Department of States ওয়েবসাইটে প্রকাশিত এক বিবৃতিতে তথ্য জানানো হয়। যা শুরু, সামনে আরও অনেক কিছু দেখবেন। এখন এটার মধ্য দিয়ে আরও অনেক কিছুই মিন করা যায় যে শুধু মানবাধিকার না, দুর্নীতি নিয়েও সিরিয়াস, এবং বাংলাদেশে আসলে রাঘব বোয়ালরা ধরাছোঁয়ার বাইরে থেকে যায়, তাদের দুর্নীতিকেও ধরতে পারে না, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র ঠিকই তাদের ধরে বা তাদেরকে আইনের আওতায়, এটাই তাদের ভাষায় একটা আইনের আওতায়, তাদের হাতে যে ইনস্ট্রুমেন্ট সেটা ব্যবহার করলো। এই এই আজিজ আহমেদ সেনাবাহিনীকে বিতর্কিত করেছেন, বিজিবিকে বিতর্কিত করেছেন, তার মতো একজন লোক সেনাপ্রধান ছিল। এটা আপনারা জানেন যে সেই all the prime minister's men নামে আল জাজিরার যে ডকুমেন্টারি, কি ভয়ানক তথ্য উঠে এসেছিল, কিন্তু সরকার তাকে ডিফেন্ড করেছে, কোনো পদক্ষেপ নিয়েছে, কিভাবে আইনের ফাঁক ফোকরে তার সন্ত্রাসী ভাইয়েরা বহাল তবিয়তে থেকেছে, কেউ কিচ্ছু করতে পারেনি। যুক্তরাষ্ট্রের এই সিদ্ধান্তকে আমরা জনগণের পক্ষ থেকে স্বাগত জানাই। বিবৃতিতে বলা হয়, জেনারেল আজিজ আহমেদের কর্মকাণ্ড বাংলাদেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠান এবং সরকারি প্রতিষ্ঠানের প্রতি জনগণের বিশ্বাসকে ক্ষুণ্ণ করেছে। সাবেক সেনাপ্রধান সম্পর্কে এই ধরনের বক্তব্য যুক্তরাষ্ট্রের, যে গণতান্ত্রিক প্রতিষ্ঠান এবং সরকারি প্রতিষ্ঠানের প্রতি জনগণের বিশ্বাসকে ক্ষুণ্ণ করেছে, এটা নিঃসন্দেহে বর্তমান সেনাবাহিনীকেও যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে একটা বার্তা। আজিজ আহমেদ তার ভাইকে বাংলাদেশে অপরাধমূলক কার্যকলাপের জন্য জবাবদিহিতে এড়াতে বেশ কিছু ক্ষেত্রে দুর্নীতিতে জড়িত ছিলেন। সামরিক চুক্তির বিষয়ে আজিজ আহমেদ তার ভাইয়ের প্রতি ঘনিষ্ঠভাবে কাজ করেছিলেন এবং তার ব্যক্তিগত স্বার্থে সরকারি বিনিয়োগের বিনিময়ে ঘুষ গ্রহণ করেছেন। দেখেন, আজিজ আহমেদের যে দুর্নীতি নিয়ে কথা বলছে যুক্তরাষ্ট্র বা যে দুর্নীতির বিরুদ্ধে স্যাংশন দিল, এটা শুধু তথাকথিত টাকা পয়সা মারার দুর্নীতি না, এটা বেআইনি কাজ করার দুর্নীতি, আইনের ফাঁক ফোকর ব্যবহার করার দুর্নীতি। এই দুর্নীতি রাষ্ট্রীয় চুক্তি করার ক্ষেত্রে দুই নম্বরে করা দুর্নীতি, শুধু টাকা পয়সা মারার দুর্নীতি নয়, মানে খুবই ভয়ানক বিষয়। বিবৃতিতে আরও বলা হয়, আজিজ আহমেদের বিরুদ্ধে এই ব্যবস্থার মধ্য দিয়ে বাংলাদেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠার প্রতিষ্ঠান ও আইনের শাসন শক্তিশালী করতে যুক্তরাষ্ট্র অঙ্গীকার পুনরায় নিশ্চিত করা হলো। যুক্তরাষ্ট্র এর মাধ্যমে আর একটা বার্তা দিল যে না, যুক্তরাষ্ট্র বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারে সোচ্চার আছে, তৎপর আছে, তারা ব্যবস্থা নেবে। যদিও আমরা একথা আবারও বলবো যে আঠাইশ অক্টোবরের পর ভারতের চাপে যুক্তরাষ্ট্র চুপসে গিয়েছিল, কিন্তু তারপরও এই যে ভারতের চাপে চুপসে গিয়েছে, আমাদের এই সমালোচনা বা বাংলাদেশের জনগণ যুক্তরাষ্ট্রের উপর ক্ষুব্ধ, বিট্রে ফিল করছে, এই সমালোচনার ফলে হয়তোবা যুক্তরাষ্ট্র আমাদের সমালোচনাগুলো তাদের কাছে যায়, কিভাবে যায় তাও জানি, তো এই সমালোচনার ফলে হয়তোবা যুক্তরাষ্ট্র একটু নড়ে চড়ে বসেছে। অতএব এখন যুক্তরাষ্ট্রের নতুন ইমেজ বাংলাদেশের সামনে আবার আসবে। সরকারি সেবা আরও স্বচ্ছ, নাগরিকদের সেবা লাভের সুযোগ তৈরি, ব্যবসা ও নিয়ন্ত্রণ ব্যবস্থার উন্নয়ন ও মুদ্রা পাচার, অন্যান্য অর্থনৈতিক অপরাধের অনুসন্ধান ও বিচার নিশ্চিতে সক্ষমতা বৃদ্ধির মাধ্যমে বাংলাদেশের দুর্নীতি বিরোধী প্রচেষ্টার সহায়তা দেয় যুক্তরাষ্ট্র। বিবৃতিতে বলা হয়, বাংলাদেশের সাবেক সেনাবাহিনী প্রধান Department of State Foreign Affairs Operations and Related Program Appropriation অ্যাক্টের seven zero three one C ধারায় আওতায় অন্তর্ভুক্ত করার ঘোষণা দিয়েছে পররাষ্ট্র দপ্তর। এই পদক্ষেপের ফলে আজিজ আহমেদ এবং তার পরিবারের সদস্যরা মার্কিন যুক্তরাষ্ট্রে প্রবেশের অযোগ্য বিবেচিত হবেন। যাই হোক দর্শক, রাজনীতিতে খেলা আবার জমতে পারে। নিঃসন্দেহে এই ঘটনার উপর ভিত্তি করে জাস্ট একজন সাবেক সেনাপ্রধানের উপর বা তার পরিবারের উপর স্যাংশন, কিন্তু এর প্রভাব বিস্তৃত হবে মারাত্মকভাবে। এখানে আরেকটা কারণ বলতে পারি, হয়তোবা ডোনাল্ড লুর সফর যে ব্যর্থ হয়েছে, ডোনাল্ড লুর যে বাকি টাকা পয়সা পান এবং তেল গ্যাস অনুসন্ধান বা আরও নানান বিষয় আকসার জিসোমিয়া থেকে শুরু করে যুক্তরাষ্ট্রের যে চাওয়া, সেগুলো হয়তোবা সরকার ফুলফিল করতে পারেনি অথবা কোনো আশ্বাস দেয়নি। দিন শেষে এই ধরনের ঘটনা ঘটছে। তো দর্শক, যুক্তরাষ্ট্র যতই স্যাংশন দেখ, আজিজ আহমেদ এবং তার পরিবার কেন, ওরকম একশো সরকারের লোকের উপরে যদি স্যাংশন দেয়, তারপরও আমরা বলবো জনগণের আন্দোলন জনগণকে করতে হবে। বিদেশি কেউ জনগণকে, জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠিত করে দিবে না, কাউকে ক্ষমতা এনে দিবে না, কাউকে ক্ষমতা থেকে নামিয়ে দিবে না। আন্দোলন জনগণকেই করতে হবে। তবে যুক্তরাষ্ট্রের এই সিদ্ধান্তের সুফল ঘরে তোলার চেষ্টা করতে হবে।